বাংলাদেশে বছরে বিভিন্ন সময়ে, বিশেষ করে ঋতু পরিবর্তনের সময় সর্দি, কাশি, ইনফ্লুয়ের সংক্রমণ ঘটে। শীতকালে শিশুদের নিউমোনিয়া প্রকোপ বেশি দেখা দেয়। বিশ্বজুড়ে শিশু মৃত্যুর অন্যতম কারণ নিউমোনিয়া। নিউমোনিয়া একটি সংক্রামক রোগ। শ্বাসযন্ত্রের তীব্র সংক্রমণের ফলে ফুসফুস আক্রান্ত হয়। ভাইরাস, ব্যাকটেরিয়া, ফাঙ্গাস সহ নানা ধরনের সংক্রামক জীবাণুর কারণে নিউমোনিয়া হতে পারে। এর অন্যতম হল Streptococcus pneumonia, Haemophilus influenza type B, respiratory syncytial ভাইরাসের আক্রমণে ভাইরাল নিউমোনিয়া, নিউমোসিস্টিস জিরোভেসির কারণে নিউমোনিয়া। শিশুদের নিউমোনিয়ার লক্ষণ: শিশু জ্বর মাঝারি থেকে তীব্র হয়। শিশু শ্বাস প্রশ্বাসের গতি স্বাভাবিকের তুলনায় বেশি হয়। শিশু শ্বাস নেওয়ার সময় বুকের নিচের অংশ দেবে যায়। শিশু খাবার খাওয়া বন্ধ করে দেয়। গলা ও বুকের ভিতর থেকে অস্বাভাবিক শব্দ আসে। শ্বাস প্রশ্বাসের গতি ও নিউমোনিয়ার লক্ষণ: দুই মাস বা এর কম বয়সী শিশুর শ্বাস প্রশ্বাসের গতি মিনিটে ষাট এর বেশি। দুই মাস থেকে এক বছর বয়সী শিশুর শ্বাস প্রশ্বাসের গতি পঞ্চাশের বেশি। এক বছর থেকে পাঁচ বছরের বেশি বয়সী শিশুর শ্বাস প্রশ্বাসের গতি চল্লিশের বেশি। এসব লক্ষণ দেখা দিলে শিশুকে অতি দ্রুত নিকটস্থ চিকিৎসক অথবা হাসপাতালে নিতে হবে।